আমি অনেক বছর আমি পাকিস্তান বিরুদ্ধে ধরছি তুলার ব্যবসা।
এ তুলার ব্যবসা, তাই নাকি?
আমি বর্মি নিয়ে বারো মাসের তুলা বেচছি, বারো মাসের আর সাত ছয়শো সাতশোটা বেশি কেজি।
বারো আনা শের, শের না কেজি?
কি বলছে না সতেরো বছর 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 সম্মানীয় ইউনিয়ন
না ঠিক আছে। আপনার গ্রামের নাম কি? ও আচ্ছা, এক এক সময় এক এক ব্যবসা।
বৈশাখী মেলা, তরগাঁও বৈশাখী মেলার প্রথম দিনের দুপুর মাত্র জমতে শুরু করেছে কেবল। মেলার সেই ঐতিহ্যের যৌবন একদমই নাই, কিন্তু এখনো যা ছিটে ফুটা আছে হাত পাখার দৃশ্যগুলো দেখে ভালো লাগে। এই যে জিলাপি, দুই দশক আগে যখন বৈশাখী মেলার রমরমা অবস্থা ছিল, ওই সময়ে কাপাসিয়ার সবচেয়ে বড় তিনটি মেলা হচ্ছে তরগাঁও, বেলাশী এবং কালী মেলা, যেটি পানবরাইত গ্রামে অবস্থিত। এবং এই তিনটি মেলায় অনুষ্ঠিত হতো আমাদের সরকারি হিসেবে যেই পহেলা বৈশাখ, তার পরের দিন অর্থাৎ ক্যালেন্ডারের পাতায় দোসরা বৈশাখ, ওই দিন আবার এখানকার হিন্দু সম্প্রদায়ের কাছে পহেলা বৈশাখ। কাপাসিয়া সদর সংলগ্ন তরগাঁও মেলার সবচেয়ে আকর্ষণীয় দিক এখন লাগে রাস্তার পাশের এই দৃশ্যটা। কোয়ালিটি অনুযায়ী তুলার দাম উঠানামা করে, তিনশো থেকে চারশো টাকা প্রতি কেজি। ভেজা তুলার একরকম দাম, আবার তুলা ভালো হলে আরেক রকম।
আপনারা সবাই কি আড়ালের নাকি, এদিকের নাকি?
হ্যাঁ, সবাই
আপনারা কি ব্যবসা করেন না আপনারা গাছ আছে নিয়ে আসছেন কেমনে?
গাছ কিনে ব্যবসা করি আমরা।
ও আচ্ছা, বুঝছি, অগ্রিম গাছ কিনছেন, পাইটা পরে নিয়ে আসছেন।
হুম,
তাই তো, তাহলে এনে সবাই ওইরকমই আর কি। এদিকে কি শিমুল গাছ বেশি নাকি সম্মান না?
কত জায়গাতে কিনুন লাগে, গুছিন গেছে। এই
আপনি কোন কোন জায়গাতে কিনছেন ঘুরে ঘুরে?
গুইরা কিনছি, কিস্তি বাদিতে কিনছি, এই ইয়াত দৌলতপুরতে কিনছি, সম্মান নেই পুরাটা তো।
বুঝছি, এপার এপার মিলাইয়া, শিবপুর মনোহরদীপ কাপাসিয়া মিলাইয়া।
হ্যাঁ, সব সব মিলে।
কাওয়াইশা মনোদি কিশোরগঞ্জ সব মিলায় সব কিনে হয়েছে তুলা, বুঝছেন, সব মিলায়।
এটা তো আপনাদের মানে মৌসুমি ব্যবসা, সাময়িক।
হয় এটা হয় ঠিক।
অন্য সময় কি ব্যবসা করেন তাহলে?
অমনি কলার ব্যবসা করি
ও আচ্ছা, এক এক সময় এক এক ব্যবসা।
এক কেজি, হ্যাঁ হুম জি, মানে তুলা করি, আবার কলাও বেশি, যে সময় যেটা ভাগ পাই এটা বেশি,
এখন যেহেতু তুলার সিজন, তুলার কারবার করছেন আর কি লেখা, বুঝতে পারছি।
বুঝছেন। এটা হচ্ছে আঙ্গুর ব্যবসা, এটা এটা হচ্ছে আঙ্গুর ব্যবসা।
না আমিও তো কই, এত তুলা করতে এলো,
তুলার সাইড আঙ্গুর সেই সাইড বেশি। কি কিসের গোছ মনুর দি, হ্যাঁ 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 এই সাইড, হয় হয় এই সাইড আঙ্গুরটা বেশি।
ওই পাশে তুলা বেশি। কিশোরগঞ্জ মনোহরদী সম্মান্য গাগুরটা।
তুলার বাগান আমার দিকে
আপনার গ্রামের নাম কি?
সম্মানীয় ইউনিয়ন,
গ্রামের নাম কি?
গ্রামের নাম সম্মানিয়া, সম্মানিয়া।
সম্মানিয়া গ্রাম। আচ্ছা, আপনাদের দিকে সকালের একটা বাজার বসে না,
হ্যাঁ, বাসা গনি মার্কেট, গনি মার্কেট।
হরি মার্কেট? সম্মানিয়া পুরো ইউনিয়নে কয়টা সকালে এরকম বাজার বয়?
সকালে অল্প অল্প বাঁকানি মানে গনি মার্কেটে বেশি পড়ে।
ও
শিমুল তুলি বসে, সরসমান্যা বসে, সম্মান্যা বসে, গনি মার্কেট একটু বেশি জমে আর কি।
আচ্ছা,
আর মাছ তরি তরকারি মাংস প্রচুর উঠে উঠে প্রচুর বেচা কিনা হয় প্রতিদিন, প্রতিদিন, একদিনও বাদ নাই।
প্রতিদিন?
আর এটা সকালে কিছু কিছু, আবার বিকেলে হাঁসামুসি এই ধরনের আর কি। মানে গনি মার্কেট যেটা উন্নত ধরনের মানে হয়েছে কারণে এটা বেশি রকমের জমে।
এইবার আর কোন কোন বাজারে যাইবেন, কোন কোন মেলায় যাইবেন এই তরগার পরে?
তরকার পর আমরা আড়াল আছে, আড়াল মেলা মুলুদি আছে, মুলুদি মেলা যাবো।
হ্যাঁ, ওই ছয় সাত দিন আর কি সব মিলায়।
হ্যাঁ, ছয় সাত দিন দেওয়া আছে, প্রত্যেক মেলাতেই বেচা।
আপনি কি ছোট মানে এই তুলার কারবার কি আগেই করতেন? আর
আমি অনেক বছর আমি পাকিস্তান বিরুদ্ধে ধরছি তুলার ব্যবসা।
এই তুলার ব্যবসা তাই নাকি?
আমি বর্মি নিয়ে বারো মাসের তুলা বেচছি, বারো মাসের আর সাত ছয়শো সাতশোটা বেশি কেজি।
বারো আনা শের, শের না কেজি?
কি কইছে না, সতেরো বছর বছর।
না ঠিক আছে। আমার নামই চ্যানেল Nazib Mahfuz Khan. আপনাকে বাড়ি কই?
আমার বাড়ি দক্ষিণগাঁও, গ্রাম নাম বিষ্ণু সম্মানীয় গ্রাম নাম বিষ্ণুপুর।
সম্মানিয়া। হ্যাঁ, তো তুলা লই আইছেন।
হুম।
সেদিকে বড় মেলা নাই?
ওই আড়াল বাজার, আড়াল বাজার।
হ্যাঁ না, তো অনেক দিন হয়, মানে ছয় সাত দিন নাকি?
ছয় দিন ছয়।